এক্সেলে আজ আমরা জাদুর মতো দুটো কাজ আমরা শিখব, দুটো ট্রিক আমরা শিখব, যে দুটো ট্রিক শিখলে সত্যি আপনি অবাক হবেন। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন আর চ্যানেলে প্রথম হলে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটি অল বাটনে প্রেস করে রেখে দিন। এই চ্যানেলে কম্পিউটার রিলেটেড ভিডিও কিন্তু আপলোড করা হয়। প্রতিটি ভিডিও যদি আপনি দেখেন, আমি কথা দিলাম আপনি কম্পিউটারের এক্সপার্ট হয়ে যাবেন। চ্যানেলটির সাথে থাকুন, সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকুন, প্রতিটি ভিডিও দেখুন। তো চলুন দেরি না করে আজকের ভিডিওটি শুরু করা যাক। আমরা দুটো ট্রিক শিখবো এক্সেলে। জাস্ট ফার্স্ট যে ট্রিকটা আমরা শিখবো সেটা হলো, এখানে কিছু নেম লেখা রয়েছে, দেখতেই পাচ্ছেন ফুল নেম, যেমন আয়ুষ সাহা, বিপুল দত্ত, শ্রাবণী পাল। এই যে ফুল নেমগুলো রয়েছে, এখন যদি আপনাকে বলা হয় এখানে নেম এবং টাইটেল আলাদা আলাদা করতে, মানে ফুল নেমটাকে স্প্লিট করতে, ভাগ করতে, মানে দুটো, একটা নাম থাকবে একটা টাইটেল থাকবে আলাদা আলাদা কলামে, তো আপনি কিভাবে করবেন? এখানে নয় আমি 10টা নেম লিখে আপনাকে দেখাচ্ছি। যদি আপনার কাছে হাজার হাজার ডেটা থাকে, মানে হাজার হাজার নেম থাকে, হতে পারে কোনো কোম্পানিতে জব করছেন বা আপনার নিজস্ব কোনো কোম্পানি আছে, সেখানে আপনি এইভাবে আপনার এমপ্লয়ি বা স্টাফেদের নেম আলাদা আলাদা করতে চাইছেন, নেম টাইটেল, তো সেটা কিভাবে করবেন, স্প্লিট কিভাবে করবেন সেটা আমি দেখাবো। এবং দ্বিতীয় ট্রিক অবশ্যই রয়েছে। তো এটা খুব সহজ প্রসেস, এর আগে আমি এই নিয়ে ভিডিও অলরেডি চ্যানেলে দেওয়া আছে, সেটা অবশ্যই দেখবেন। সেটা একটা ফাংশন ইউজ করে, মানে একটা ফাংশন আছে, ছোট্ট ফাংশন, সেই ফাংশনটি দিয়ে আমি দেখিয়েছিলাম। তো অত ভজঘট অত জটিল প্রসেসে যাওয়ার দরকার নেই, খুব সহজ সরল পদ্ধতিতে আমি আজ আপনাদের দেখাবো। তো সেই ভিডিওটি দেখতে চাইলে চ্যানেল ভিজিট করবেন, এক্সেলের প্লেলিস্ট ওপেন করবেন, সেখান থেকে কিন্তু ভিডিওগুলো দেখতে দেখতে আপনি পেয়ে যাবেন। তো চলুন আজকে দেরি না করে এই প্রথম পদ্ধতিটা আমরা শিখে ফেলি। তো এর জন্য আমরা কি করব, প্রথমে এই ফুল নেমের প্রতিটা নেম আমরা এইভাবে সিলেক্ট করে নেব, ঠিক আছে? আপনি কন্ট্রোল এ দিয়ে সিলেক্ট করে নেবেন, যদি প্রচুর নেম থাকে অবশ্যই কন্ট্রোল এ দিয়ে সিলেক্ট করবেন। এরপর এখানে পেস্ট করবেন, টাইটেলের জায়গাতেও একইভাবে পেস্ট করে দেবেন। এরপরে কি করবেন, এই নেমের ঘরে জাস্ট আপনি এই সেলগুলোকে আবার সিলেক্ট করবেন, প্রতিটা নেম আবার আপনি সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর কন্ট্রোল এইচ প্রেস করবেন, ঠিক আছে? তাহলে ফাইন্ড অ্যান্ড রিপ্লেস এর উইন্ডোটা ওপেন হবে। এরপর আপনি এই ফাইন্ড what এর জায়গায় কি করবেন, জাস্ট প্রথমে একটা স্পেস দেবেন, স্পেস দেওয়ার পর আপনি স্টার দেবেন। ভালো করে দেখুন, প্রথমে স্পেস দেবেন, তারপরে স্টার দেবেন। এরপর আপনি রিপ্লেস অল করবেন, ওকে করবেন, এটাকে ক্লোজ করে দিন। দেখুন শুধুমাত্র নেম থেকে গেল, ঠিক আছে? এখানে শুধু নেমগুলোই চলে এলো। এরপর আপনি টাইটেলের ক্ষেত্রেও একইভাবে আপনি এইভাবে সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর আপনি কন্ট্রোল এইচ প্রেস করবেন। এরপরে ফাইন্ড ওয়াটের জায়গা ঠিক উল্টোটা করবেন। কি করবেন, প্রথমে আপনি স্টার দেবেন, তারপরে স্পেস দেবেন। তো নেমের ক্ষেত্রে কি করেছিলেন, প্রথমে আপনি স্পেস দিয়েছিলেন, তারপরে স্টার দিয়েছিলেন। টাইটেলের ক্ষেত্রে আপনি কি করবেন, প্রথমে স্টার দেবেন, তারপরে স্পেস দেবেন, ঠিক আছে? ঠিক এইভাবে। এরপর আপনি এখানে রিপ্লেস অল করবেন, ওকে করবেন, এটাকে ক্লোজ করবেন। দেখুন নেম এবং টাইটেল দুটো কিন্তু স্প্লিট হয়ে গেল। এখানে ফুল নেম ছিল, এখানে শুধু নেম থেকে গেল, এখানে টাইটেল থেকে গেল। এটা ছিল একটা খুব সুন্দর একটা ট্রিক যে ফুল নেম থাকলে সেটা কিভাবে স্প্লিট করতে হয়। এটা ফার্স্ট ট্রিক ছিল। চলুন এরপর আমরা সেকেন্ড ট্রিকটা শিখি। সেকেন্ড ট্রিক যেটা হলো সেটা হলো এখানে নেম এবং টাইটেল রয়েছে, স্প্লিট করেই রয়েছে, মানে আলাদা আলাদা রয়েছে। এটাকে ফুল নেম কিভাবে করবেন, মানে নাম আর টাইটেল দুটো একটা কলামে থাকবে, ঠিক এইভাবে। সেটা কিভাবে করতে হয় চলুন এটা আজ আমরা শিখব।
এটার একটা ছোট্ট ফাংশন আছে, যে ফাংশনটি ইউজ করে কিন্তু আপনাকে এটা করতে হবে। এই ফাংশনটি আপনি খাতায় লিখে নেবেন। এর জন্য প্রথমে আপনি কি করবেন, আপনি এখানে ইকুয়াল দেবেন। ইকুয়াল দেওয়ার পর আপনি নেম এই সেলটিকে ফার্স্ট যে নেম রয়েছে সেই নেমের এই সেলটিকে সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর আপনি অ্যান্ড সাইন দেবেন। অ্যান্ড সাইন দেওয়ার পর আপনি এখানে ডবল ইনভার্টেড কমা দেবেন। এরপর একটা স্পেস দেবেন। অবশ্যই স্পেস দেওয়ার পর আবার আপনি ডবল ইনভার্টেড কমা দেবেন। এরপরে আপনি জাস্ট এই যে সেলটি বা আপনি এখান থেকে অ্যান্ড সাইন দেবেন, ঠিক আছে, অ্যান্ড সাইন দিলেন। এরপর আপনি টাইটেলের যে প্রথম সেলটি সেই সেলটিকে আপনি সিলেক্ট করলেন, ঠিক এইভাবে, ভালো করে দেখুন, ঠিক এইভাবে। এরপরে আপনি এন্টার প্রেস করবেন। দেখুন এখানে নেম এবং টাইটেল দুটো কিন্তু একটা কলামে চলে এসেছে, মানে যেটা স্প্লিট হয়েছিল সেটা একটা কলামে ফুল নেমে চলে এসেছে। এরপর আপনি এটাকে ড্রাগ করে দিন, দেখুন ফুল নেম কিন্তু রেডি হয়ে গেছে। তো এই দুটো ট্রিক ছিল আজকের ভিডিওতে, কেমন লাগলো অবশ্যই জানাবেন এবং কমেন্টে জানাবেন কোন ট্রিকটি বেশি ভালো লেগেছে। প্রত্যেকের কিন্তু দুটো ট্রিকই দরকার এক্সেলে কাজ করতে গেলে, ঠিক আছে। অনেক সময় স্প্লিট করতে হয়, আবার অনেক সময় স্প্লিট না করে, মানে যদি স্প্লিট থাকে সেটাকে ফুল নেমে কনভার্ট করতে হয়। তো অবশ্যই এই দুটো ট্রিক আপনি শিখে রাখলেন, আশা করি আপনার কাজে দেবে। এই ধরনের আরও প্রচুর ভিডিও নিয়ে আসছি। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটি অল বাটনে প্রেস করে প্রতিটি ভিডিও অবশ্যই দেখবেন, পাশে থাকবেন। আর এই ভিডিওটি লাইক করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরের ভিডিওয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।